আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকেই আছেন যারা জমির সঠিক হিসাব বের করতে পারেন না। জমির হিসাব আপনি কিভাবে বের করবেন? মোবাইল দিয়ে, আপনার হাতে থাকা স্মার্টফোন বা মোবাইল ফোন দিয়েই কিন্তু আপনি জায়গা জমির সঠিক হিসাব বের করতে পারবেন। একটা জিনিস কি, জমির হিসাব অনেকেই ভাবেন অনেক কঠিন, আসলেই কিন্তু কিছুটা হলেও কঠিন রয়েছে। কিন্তু আপনি যদি আজকের ভিডিওটি আপনি দেখেন, আপনার জমির পরিমাণ আসলে আমরা অনেকেই জানি না বা বুঝি না, এজন্য আমরা অন্যের কাছে দ্বারস্থ হই। আজকের ভিডিওটি যদি আপনি জানেন, অবশ্যই কিন্তু আপনার জায়গা যতটুকু রয়েছে সেই জায়গাটুকুর সঠিক হিসাব নিকাশ আপনি খুব সূক্ষ্মভাবে জানতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য অন্যকে জানার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং ছোট্ট এই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তো প্রথমেই হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর দেন হচ্ছে একটা অ্যাপস আপনাদেরকে ইনস্টল করতে হবে। তা আমি এখানে বড় করে দিয়ে দিচ্ছি, এটার নাম হচ্ছে বিডি land calculator. তা আমি আমার সুবিধার্থে এটা আগে থেকেই ডাউনলোড দিয়ে রেখেছি। তো এরপর আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে অ্যাপসগুলো ইনস্টল করেন সেভাবে ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে এখানে চলে যাবেন ভূমি জরিপ ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে অনেক রকমের জমির ক্যাটাগরি রয়েছে, যেমন আয়তাকার, ত্রিভুজাকার, একাধিক ত্রিভুজ। তো আমি যদি আপনাদেরকে আয়তাকার জমিগুলো দেখাই, কারণ এই জমিগুলোই ম্যাক্সিমাম মানুষ কিনে থাকে। তো এখন এখানে দেখুন বন্ধুরা, আয়তাকার জমির ক্ষেত্রে আপনি কিভাবে জায়গাটা বের করবেন বা আপনার জায়গার পরিমাণটা আপনি কিভাবে বের করবেন। ধরুন আপনার জায়গা কতটুকু এখানে রয়েছে সেটা আপনি জানেন না, কিন্তু আপনি এটা জানেন যে জায়গাটুকুর ভিতরে কতটুকু দৈর্ঘ্য এবং কতটুকু প্রস্থ রয়েছে। তা আমি যদি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এখানে যদি আমি দৈর্ঘ্যটাকে যদি দিয়ে দেই হচ্ছে 10, এখানে দিয়ে দিলাম 10 এবং এখানে দিয়ে দিচ্ছি 5 এবং এখানেও দিয়ে দিচ্ছি 5। ঠিক আছে, আমি আপনার একটা বোঝানোর সুবিধার্থে 10 ফিট 10 ফিট 5 ফিট 5 ফিট দিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন যে পরিমাপ নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন এবং এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন আমাকে কিন্তু দিয়েছে মোট ক্ষেত্রফল হচ্ছে 50 বর্গফুট এবং এখানে দেখতে পাচ্ছেন মোট শতাংশ যদি আমি হিসাবে আসি 0.11% জায়গা। এবং ঢাকাতে আমরা যারা বাস করি অনেকেই জানেন যে ঢাকাতে কিন্তু জায়গাটা কাঠা হিসাবে বিক্রি হয় বা কেনা হয়, সেক্ষেত্রে 0.07 কাঠা। এবং এখানে যদি একটু নিচের দিকে যান অযুতাংশ, তারপরে গ্রাম পর্যায়ে দেখবেন যে গন্ডা, কড়া, একর, বিঘা এবং সেভাবে কিন্তু এখানে রয়েছে বর্গ মিটার। ঠিক আছে, তো এইভাবে আপনি কিন্তু আয়তাকার যে জমিটা আপনার, সেই জমির হিসাব অনুযায়ী জায়গা পরিমাপ কতটুকু সেটা আপনি এখান থেকে বের করতে পারলেন। এখন আপনি আসেন, আমরা যদি এখানে একটু দেখাই যে ত্রিভুজাকার জমি, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে হেরন্স কোসাইন, তার মানে এখানে দেখেন যে এখানে দুইটা ক্যাটাগরিতে রয়েছে। তা আমি যদি প্রথম বাহু এখানে যদি আমি 10 দিয়ে দেই, দ্বিতীয় বাহুতে যদি আমি 5 দিয়ে দেই এবং তৃতীয় বাহুতে আমি যদি 3 দিয়ে দেই বোঝার সুবিধার্থে, দেন হচ্ছে আমি যদি এখানে পরিমাপে ক্লিক করি, তা তখন আপনারা একটু দেখেন যে এখানে কিন্তু এই যে মানে এভাবে কিন্তু জিনিসটা এসেছে। এখন আমি যদি এখানে কোসাইনে যাই, সেক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি আমি ইনপুট এ এখানে যদি আমি 90 দেই, এখানে যদি আমি 60 দেই এবং এখানে যদি আমি 20 দেই, দেন হচ্ছে আমি সমাধানে দিই, তবে কিন্তু আমার এটা কিন্তু এভাবে মানে শতাংশটা এভাবে আসবে, ঠিক আছে? তারপর আপনারা জমির ভাগ বন্টন যদি আপনারা কেউ করতে চান, তো সেক্ষেত্রে আপনারা এই যে এখানে যতগুলো ইয়ে রয়েছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখানে দিয়ে দেওয়া হয়েছে, কর্ণ, এক্স এবং ওয়াই। তো আমি যদি এখানে দিয়ে দিই 10, প্রত্যেকটাতে যদি আমি 10 করে দিয়ে দিই, দেখি এখানে আমাকে তারা কি রেজাল্ট দেয়। যারা জায়গা জমির ভাগ কিভাবে করবেন বুঝেন না, তারা কিন্তু এভাবে খুব সূক্ষ্মভাবে কিন্তু কাজটা করতে পারেন। দেখেন আমাকে এখানে বলেছে জমিটি মোট 0.20%, মোট 86.60 বর্গ ফুট, এবং আমি যদি জমি বন্টন হবে কত শতক, তা আমি যদি এখানে দেই যে 0, এখানে যদি আমি দিয়ে দেই যে 10, তারপর এখানে বন্টনকৃত জমির যে দেখেন আমার এখানে দিয়ে দেওয়া হয়েছে কতটুকু বাহু, কতটুকু জমির দক্ষিণ দিকে হবে, উত্তর দিকে হবে, সব কিছু কিন্তু আমাকে এখান থেকে দিচ্ছে। তা আমি এই যে দেখেন আমি যদি এখন এখানে ক্লিক করি, এই যে বন্টনকৃত প্লট একের উত্তরে কত হবে, দক্ষিণে কত হবে, পশ্চিমে কত হবে, সব কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এটা ছাড়াও আপনারা জমির যদি আরও সঠিক হিসাব যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে যে এখানে ক্লিক করে দেন যে এই অপশনগুলো ক্লিক ফুলফিল করে দেন আপনারা করতে পারবেন। এছাড়া এখানে আরও অনেক রকমের যেমন খতিয়ান ক্যালকুলেটর রয়েছে, আপনারা এখান থেকে খতিয়ানগুলোকে চাইলে আপনারা আনা সিলেক্ট করতে পারেন। তা আমি এখান থেকে 4 আনা সিলেক্ট করলাম। গন্ডা যদি আমি হিসাব করি এখানে 2 ঘন্টা দিলাম। কড়া সিলেক্ট করলে আমি এখান থেকে 3 কড়া দিলাম। ক্রান্তি সিলেক্ট করে আমি এখান থেকে 1 ক্রান্তি দিলাম এবং তিল সিলেক্ট করে আমি এখান থেকে 4 তিল দিলাম। দিয়ে আমি যদি এখানে একটা হিসাব দেই, দেখেন আমার এখানে কিন্তু এই যে দেখেন জমির হিসাবটা কিন্তু মোট হিসাব অনুযায়ী 0.2589 অংশ আমি কিন্তু যে জমির হিসাবটা আমি বের করলাম। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে খুব সূক্ষ্মভাবে অনেক কিছু এখানে রয়েছে, এছাড়া আরও অনেক ধরনের ইয়ে কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে একক পরিবর্তনও করে আপনারা কাজ করতে পারবেন। এবং এটা ছাড়াও এখানে কিন্তু জায়গা জমি মাপার জন্য এখানে অনেক ধরনের সূত্র এখানে দেওয়া আছে, সেই সূত্রগুলোকেও আপনারা চাইলে অ্যাপ্লাই করে আপনারা জমির সঠিক হিসাব আপনি নিজে নির্ধারণ করতে পারেন, কারো কাছে যাওয়া লাগবে না।
আমি বলবো এই ছোট্ট ভিডিওটি যারা আজকে দেখেছেন তারা আপনাদের জায়গা জমির পরিমাপ যতটুকুই হোক না কেন আপনারা এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই কিন্তু বের করে ফেলতে পারবেন। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এবং অবশ্যই যারা ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো একটি লাইক একটি কমেন্ট করে দিবেন। এতে করে ভিডিওটি যখনই আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। এই জন্য ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।